হ্যালো বন্ধুরা, somasblog&nature চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আবার আমাদের কলেজ excursion এর লাস্ট ভিডিও নিয়ে, লাস্ট ব্লগ নিয়ে চলে এসেছি। আগ্রা, বৃন্দাবন, মথুরার অনেক সুন্দর সুন্দর স্মৃতি নিয়ে বাড়ি ফিরছি, খুব ভালো লাগছে। আর আমাদের চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছেন মনটা সবারই মোটামুটি একটু খারাপ রয়েছে। এই কটা দিন বন্ধুদের সাথে, স্যার ম্যাডামদের সাথে খুব ভালো একটা সম্পর্ক তৈরি হয়ে গিয়েছিল। সবাইকে এখন থেকেই খুব মিস করছি। সকাল সকাল হোটেল থেকে চেক আউট করে আমরা কানপুর স্টেশনের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আগ্রা আসার সময় কানপুর স্টেশন থেকেই আমরা বাসে উঠে আগ্রায় এসেছিলাম। তো সেই সেমভাবেই আমরা আগ্রা থেকে কানপুর স্টেশনে বাসে করেই যাচ্ছি, তারপরে ওখান থেকে ট্রেনে করে হাওড়া। হাওড়া থেকে পৌঁছাবো শিয়ালদা, শিয়ালদা থেকে লোকাল ট্রেনে করে মদনপুর। এর আগের ভিডিওগুলোতে আগ্রা, বৃন্দাবন, মথুরার ট্র্যাভেল এক্সপিরিয়েন্স আমি শেয়ার করেছি, সেই ভিডিওগুলোর লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখতে পারেন। সন্ধে সন্ধে হয়েছে, ঠিক এমন সময় আমরা কানপুর স্টেশনে পৌঁছালাম। আমাদের ট্রেনের সময় রাত্রি আটটা, ততক্ষণ আমরা ওয়েটিং রুমে ওয়েট করব। কানপুর স্টেশনের একটা জিনিস আমার খুবই ভালো লেগেছে, সেটা হচ্ছে এখানের মাসালা টি। এখানের মাসালা টিটা আমার খুবই ভালো লেগেছে। এর পূর্বে আমি চায়ের অতটা ভক্ত আমি ছিলাম না, কিন্তু এখানের মাসালা টিটা খেয়ে আমার চায়ের প্রতি একটা অন্যরকম ভালোবাসার সৃষ্টি হয়েছে। যাই হোক, আমাদের ট্রেন প্লা ট্রেন আসার সময় হয়ে গিয়েছে। আর এখন আমি আছি বিনাদি, বিক্রম, ভাস্কর, মানসী, তিয়াশা সবার সাথে, বাকি বন্ধুরাও রয়েছে আশেপাশে।
টাটা, আমরা সবাই চলে যাচ্ছি। Tata, bye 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 bye. আমরা এখন চাকরি ঘুরিয়ে বাড়ি চলে যাচ্ছি। তো ওদিকেও সবাইকে একটু নে দেখা যাচ্ছে।
আমার মুখটা দেখা,
আমাদেরকে দেখা, আমার মুখটা দেখা, এইদিকে দেখা।
আবার দেখা, আমাদের দেখা, আমার দাঁতগুলো দেখা।
ও দাঁতগুলো দেখা, দেখাই না।
এই যে এই যে এটা ভাস্করের দাঁত।
আর কিছু ঘন্টার মধ্যেই আমরা যে যার বাড়িতে পৌঁছে যাব। তো তার আগে এই ভিডিওগুলো আমরা করে রাখছি যাতে স্মৃতি হিসেবে এটা সারা জীবন থেকে যায়, আমরা এই ভিডিওগুলো দেখে স্মৃতিচারণা করতে পারি। ট্রেনের জানলার বাইরে দিয়ে যে সুন্দর প্রকৃতিটা দেখা যাচ্ছে সেটা পুরুলিয়ার খুব মনোরম দৃশ্য, মনোরম প্রকৃতি। দু হাজার একুশে আমি আমার ফ্যামিলির সাথে পুরুলিয়াতে ঘুরতে এসেছিলাম, তখন আমি ব্লগ করতাম না। পরবর্তীতে কখনো যদি আবার পুরুলিয়াতে ঘুরতে আসি তখন ব্লগ বানাবো, আপনাদের সাথে শেয়ার করব।
আমরা এখন হাওড়া স্টেশনে, আর আজকে উনতিরিশ তারিখ, উনতিরিশে নভেম্বর, আর আমরা আঠাশে নভেম্বর কানপুর স্টেশন থেকে ট্রেনে উঠেছিলাম। দিনগুলো খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেল। বাড়ি ফেরার কিছুক্ষণ আগের মুহূর্তেও এইটা যেন বারবার মনে হচ্ছে। এই ছয় সাত দিন আমরা সবাই যেন একটা পরিবারের মতন একসাথে ছিলাম। আমার সকল সহপাঠী বন্ধুদের জন্য অনেক অনেক শুভকামনা। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন আমাদেরকে আশীর্বাদ করবেন, আমরা যেন পরবর্তী জীবনে সফল হতে পারি। খুব ভালো ব্লগ বানাতে পারি না, একটু চেষ্টা করি। ব্লগগুলিতে কোথাও যদি ভুল ত্রুটি থেকে থাকে আপনারা নিজ গুণে মার্জনা করবেন। কমেন্ট বক্স খোলা রইল, আপনারা চাইলে কমেন্টও করতে পারেন। ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।